আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog from Simple Life Style. কেমন আছেন সবাই? ভিডিওটি আমি শুরু করছি বৃহস্পতিবার মর্নিং থেকে। ফার্স্টে এখানে আমি কিন্তু ছোলা আর আলু সিদ্ধ করে নিয়েছিলাম। মাল্টি কুকারটা আমার জন্য এবার অনেক বেশি হেল্পফুল হয়েছে। তারপর অনেকগুলো আদা রসুন কেটে নিয়েছি, আদা রসুন কেটে নিয়েছি, সিম ভাজি করব সেটা রেডি করে নিলাম। ধনিয়া পাতা সুন্দরভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি, আলুটাও নিয়েছি। এটা আমি নিয়ে নিয়েছি, সব রকম রান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম আর কি। এখন ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমি কত কষ্ট করে সব মশলাগুলো আমি শিলপাটাতে বেটে নেব। শিলপাটাতে বাটা মশলা তরকারি খেতে কিন্তু বেশ লাগে, বাট বাটাটা তো অনেক বেশি কষ্ট। তারপর দেখেন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু ধুয়ে নিয়েছি। আপনারা তো সকলেই জানেন যে আমি রান্নার প্রস্তুতি নিয়ে রান্না করতে অনেক বেশি ভালোবাসি। তারপর এই পর্যায়ে এখানে আমার ছোলা ভাজিটা দেখে আসলাম যে এটাতে বলক উঠে গিয়েছে এবং অনেক সুন্দর একটা ছোলাটা সিদ্ধ হয়ে যাচ্ছে। ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছে, সিমটা ধুয়ে ক্লিন করে এনেছি। এখানে মুরগির মাংস রান্না করব, আলু কেটে নিয়েছি। এই যে সব কিছু আমার A to Z রান্নার জন্য সম্পূর্ণ প্রস্তুতি কমপ্লিট হয়ে গিয়েছে। তবে রসুন বাটাটা খুব বেশি ভালো হয় নাই, মানে ফিনিশিংটা ভালো হয় নাই, কারণ আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। তারপর আমি শুরু করলাম রান্না করা। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রমাদান স্পেশাল ব্লগ। ভিডিওতে অনেক কিছুই দেখতে পাবেন। ফার্স্টে এখানে আদা রসুন কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি দুই টুকরা মুরগির মাংস আমি সিদ্ধ করে নিচ্ছি। সামান্য দুই টুকরা মুরগির মাংস দিয়ে অনেক মজার একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর আমি কিন্তু এখানে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, বাট সে ক্লিপটা আসে নাই, কেন বুঝতে পারি নাই, শর্টসে এসেছে। শুকনো মরিচ ভেজে নিয়েছি আর পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। এর ভিতরে ভাবলাম যে বেসনটা যেহেতু রেডি করে রাখলে বেসনটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই আমি বেসনটাকে রেডি করতেছিলাম। এখানে বেসনটা রেডি করার জন্য লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ধনিয়া পাতা আর দিয়েছি জিরা গুঁড়া ব্যবহার করেছি, বেকিং পাউডার ব্যবহার করেছি আর সামান্য এক চামচ পরিমাণ চাউলের গুঁড়া ব্যবহার করেছি। যে কোনো ভাজি খাবারে চাউলের গুঁড়া ব্যবহার করলে ভাজিটা অনেক বেশি ক্রিস্পি হয়। তবে পেঁয়াজটা বানায় নাই, বেগুনি তো আমার অনেক বেশি পছন্দের, বাট আমার বাবাটা কিন্তু খুব বেশি লাইক করে না। তবে ওর পছন্দের একটা রেসিপি তৈরি করব, আমার পছন্দের একটা রেসিপি তৈরি করব। দেন তারপর বেগুনিটা আমি বেসনে একটুখানি চুবিয়ে নিচ্ছি।
আমি নিজে তৈরি করেছি বলে বলছি না, গতকালকে আমার বেগুনিটা অনেক বেশি মজা হয়েছিল। তারপর আমি মাত্র 5-6টা বেগুনি তৈরি করেছিলাম। এক এক করে বেগুনিগুলো দিয়ে দিলাম। ওই যে পেঁয়াজ ভাজি করেছি তার কিছুটা পেঁয়াজ পুড়ে সাইডে হয়ে রয়েছে। আর আমার হাতের বেগুনিটা অলওয়েজ অনেক বেশি মজা হয়, এটা সবাই বলে। তারপর দেখেন আমি বেগুনিটা এক এক করে সবগুলো বেগুনি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা কিন্তু আমি ফার্স্টে হাইয়ে রাখবো, তারপরে লো করে দিব। প্রথম বেগুনটা একেবারে অনেক বেশি ফুলেছিল আর কি, আর দ্বিতীয় বেগুনগুলো একটু ফুলবে কম। আমি তো আর কড়াই ভর্তি করে তেল দিতে পারি নাই, কারণ অনেকে মনে করে যে যারা পুলিশের চাকরি করে তাদের ঘরে সবসময় একটা ছোটোখাটো গোডাউন থাকে, বাট সেটা নয়। আপনারা ভিডিওতে দেখতে পান আমি মাঝে মধ্যে কিছু রেশনের চিনি, ডাল, আটা পেলে পাই, নইলে আমি সারাটা বছরই কিনে খাই। আমাদের আশেপাশে যারা আছে কিংবা আত্মীয় স্বজন তাদের ধারণা রেশনের জিনিস দিয়ে ঘর সবসময় বুকিং থাকে, একটা স্টোর রুমই আছে আমার বাসায়। তারপর দেখেন আমি এক এক করে 6টা বেগুনি ভেজে তুলে নিয়েছি। এখন আমি এখানে মুরগির যে বুকের মাংস নিয়েছি, 2 পিস বুকের মাংস, শুকনো মরিচটা ভাজি করে নিয়েছি। এটা যদি আপনারা চান শুকনো খোলায় পুড়িয়ে এটাকে চিলি ফ্লেক্স করেও আপনারা রাখতে পারেন একটু কাজের সুবিধার জন্য, বাট আমি যখন এটা তখন করতে পছন্দ করি। তারপর দেখেন সব রকম মশলা দিয়ে আদা রসুন পেস্টও দিয়েছিলাম কিছুটা, সব কিছু দিয়ে আমি এখানে শেপ দিয়ে একটু বড়ার মতো তৈরি করে নিয়েছি। এটা দিয়ে আমি চিকেন দিয়ে আলুর চপ কিংবা এই ধরনের তৈরি করলে অনেক বেশি ভালো হয়। আমি সেদিন স্বপ্নে গিয়েছিলাম, ব্রেড গামটা দেখেছিলাম ও, বাট ভেবেছিলাম যে এখান থেকে নিব। ব্রেড গাম থাকলে আমি অন্যরকম একটা রেসিপি আজকে শেয়ার করতে পারতাম, বাট সেটাও রমজান শেষ হওয়ার আগে ইনশাল্লাহ একদিন চেষ্টা করব আপনাদের সঙ্গেও শেয়ার করব। এত বেশি মজা হয়েছিল গতকালকে প্রত্যেকটা ইফতারি, সেটা বলে বোঝানোর মতো না। তারপর আমি এখানে ছোলা ভাজি করব। ছোলাটা আজকে একটু আঠালো ভাব করে ভাজি করব, একটু মাখা মাখা টাইপের হবে। ছোলা অল্প করে ছোলা নিয়েছিলাম, কারণ আমি রেগুলার ছোলাটা করতে পছন্দ করি। আর আমার বাবাটা ফ্রিজে রাখা ছোলা দিলে খেতে চায় না, ওর কাছে ভালো লাগে না আর কি, খেতে ইচ্ছা করে না এর জন্য। তারপর দেখেন নেড়ে চেড়ে আমি এখানে পানি দিয়ে দিলাম অনেকটা। ছোলা কিন্তু অনেকভাবে ভাজি করা যায়। এর ভিতরে আমার বাবাকে একটু বাইরে পাঠিয়েছিলাম, আমার বাবাটা ট্যাঙ্ক ছিল না, সেটা নিয়ে আসলো। ওর জন্য ছোট্ট একটা ফ্রুটিকা এনেছে, দুধ, স্যালাইন, এগুলো তো আমার বাবার লাগবে। যেহেতু কয়েকটা দিন আগে আমার বাবাটা একটু শরীরটা খারাপ ছিল আপনারা জানেন, এর জন্য ওকে দিয়ে রোজা রাখাতে গেলে তো ওর এক্সট্রা কেয়ারটা করতেই হবে। তারপর দেখেন আমার ছোলাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ছোলাটা কিন্তু একটু ভিজে ভিজে ভাব ছিল, উপর থেকে কিছুটা ধনিয়া পাতা এই দিয়ে পরিবেশন করে নিলাম।
এখন চলে আসলাম আমার ইফতারির ফাইনাল লুকে। আমার ইফতারি রেডি করতে যতটা না কষ্ট হয়, যখন আমি এরকম সুন্দর একটা প্লেট প্রেজেন্ট করতে পারি তখন আমার অনেক বেশি ভালো লাগে। এখানে সে ফ্রুটিকাটা দিয়ে দিয়েছিলাম, ভুসি দিয়ে ট্যাং দিয়ে বানিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে দেখেন ইফতারি প্লেটটা ডান হয়ে গিয়েছে। আমার বাবাটা বেগুনি খেতে পছন্দ করে না, বাট আমাকে তো সুন্দরভাবে একটা প্লেট প্রেজেন্ট করতে হবে, এর জন্য আমি এটা তৈরি করে নিয়েছিলাম। আপনাদের কাছে আজকে আমার ইফতারি প্লেটটা রেডি করাটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তারপরে এই তো দেখতে দেখতে আজানের সময় হয়ে গেল। আমার বাবার সামনে আমি ইফতারিটা এনে দিয়ে দিলাম। আমাদের ডাইনিং থাকতো, আমার বাবার, আমরা ডাইনিংয়ে খাওয়া দাওয়া করি না, ভালো লাগে না। এর জন্য খাবার দাবারগুলো সব কিছু নিয়ে বেডরুমে চলে আসলাম। আসলে শুনি যে বেডে বসে খাওয়াটা উচিত না। তারপর এই যে ইফতারিটা শেষ করার পরে গতকালকে আমার রান্নাটা হয়েছিল না, যেহেতু আমার মশলা রেডি করতে লেট হয়েছে, তাই ইফতারি শেষ করেই রান্না করতে চলে এসেছি। দেন দেখেন, আমি ওই যে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি এক একদিন এক একভাবে রান্না করতে পছন্দ করি, আমি ইউনিক কিছু ট্রাই করতে ভালোবাসি আর কি। দেখেন এখানে পেঁয়াজটা, গোটা গরম মশলা সব কিছু তেলে ভেজে হালকা ব্রাউন কালার হয়ে আসলে তারপর এখানে আমি চিকেনটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম টমেটো। আজকে একটু অন্যভাবে রান্না করব। আমি এক এক দিন এক একভাবে রান্না করার চেষ্টা করি, এতে কিন্তু আপনি স্বাদটা একটু পার্থক্য পাবেন এবং ডিফারেন্ট কিছু খুঁজে পাবেন। এখন এটাকে আমি মিনিট পাঁচেকের মতো ভেজে নিয়ে তারপর এর ভিতরে দেখেন আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। ফার্স্ট অফ অল আপনারা দেখলে হয়তো ভাবতে পারেন যে আমি হয়তো চিকেন কোরমা তৈরি করছি, বাট সেটা নয়। তবে চিকেন কোরমাটাও আপনারা ভেজে নিয়ে এভাবে তৈরি করতে পারেন। আমি ভেবেছিলাম যে এভাবে করলে আমার কাজটা হয়তো সহজ হবে। তারপর দেখেন আদা রসুন দিয়ে দিয়েছি, একটুখানি গ্রেভিটা ঘন হওয়ার জন্য পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর 10 মিনিটের মতো ভেজে নিয়ে এখন এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া ব্যবহার করেছি। আর একটা সিক্রেট মশলা আমি সেদিন কিনে এনেছি। আমি কখনো গরম মশলা গুঁড়া কিনে ব্যবহার করি না, বাট আমি সেদিন একটা মশলা একজন বলল যে একটু ফার্স্ট টাইম ট্রাই করার জন্য মশলাটা ভালোই হবে, খারাপ হবে না। তাই আমি গরম মশলা গুঁড়ার যে প্যাকেট আছে, প্যাকেটের একটা মশলা কিনে এনেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিয়েছি। মাংসটা কষানোর সময় আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি কালারফুল হয়েছে। আর এখন তো আমার ভয়েস ওভার করতে গেলে এখনই কালারটা দেখে অনেক বেশি ভালো লাগছে। তবে একটা কথা কি, আমি এই চিকেনটা খাই না, এটা আমার বাবার জন্যই রান্না করছি। তারপর দেখেন এখন কিন্তু আমি চুলার আঁচটা ফার্স্টে যখন আমি ভাজি করেছি মশলাটা দিয়ে নাই, লেগে যাওয়ার সম্ভাবনা ছিল না, তখন কিন্তু চুলার আঁচটা কিন্তু লো হিটে ছিল। অস্থির একটা কালার এসেছে মাংসের।
তারপর আমি এটাকে এখন মিডিয়াম টু লো হাই হিটে রেখে এই যে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে সুন্দরভাবে আমি এখানে <clears throat> পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে দেওয়ার পরে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি মাংসটা আর একটুখানি ভালোভাবে কষানো হওয়ার জন্য। আর মাংস বলেন, মাছ বলেন, যে কোনো তরকারি যত ভালো কষানো হবে তত খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই যে আমার মাংসটা কষানো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে পাশে গ্যাসের চুলাতে, যেহেতু লেট হয়ে যাচ্ছিল নামাজ পড়তে হবে, এর জন্য গ্যাসের চুলাতে আমি এখানে গ্যাসে বসিয়েছিলাম সিম ভাজি। এই সিম ভাজিটা তো আমার অনেক বেশি পছন্দ, আলু বেগুন দিয়ে। আগের দিন খেয়েছিলাম সিমের লাড়া, আজকে খাবো সিমের ভাজি। এটা আমার অনেক ফেভারিট একটা তরকারি। সিমের ভাজি খেতে পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, আমার তো অনেক বেশি পছন্দ। তাই আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সিমটা সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভাজতে দিয়ে দিলাম। এখন এই সিম ভাজিটাকে একটু ঢাকা দিয়ে রেখে তারপরে আমি এর ভিতরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপর আমি আবার মাংসের চুলার কি অবস্থা দেখতে চলে আসলাম। আর আজকে আমি এই ছোট পাত্রটাতে রান্না করার একটা কারণ আছে, সেটা হচ্ছে এই ধরনের প্লেন পাত্র ইন্ডাকশনে সবসময় ভালোভাবে বসানো যায় আর কি, আর জালটাও খুব সুন্দরভাবে ওঠে। তা আমার যেহেতু এ ধরনের প্লেন কোনো কিছু নাই, এর জন্য আজকে ছোট পাত্রটাতে বসিয়েছি। তবে আমার মাংসটা নাড়াচাড়া করতে, রান্না করতে একটুখানি কষ্ট হয়ে যাচ্ছে। তারপর দেখেন আমি 2 কাপ পরিমাণ ঝোলের পানি গরম করেছিলাম। ঝোলের পানি গরম করে এখন আমি মাংসে দিয়ে দিলাম। এদিকে দেখেন আমার সিমটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, সিমের অবস্থাও অনেক বেশি ভালো আর কি, অনেকটা গলে যাচ্ছে। এদিকে আমার মাংসে বলক চলে এসেছে। এখন কিন্তু আমি সেই সিক্রেট মশলাটা একটুখানি ব্যবহার করব। কথা বলতে বলতে আমার সিম ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এভাবে একটু আমি নেড়ে নেড়ে আলুগুলোকে একটু গলিয়ে দিচ্ছি। অনেক বেশি মজা হয়েছিল, পার্সোনালি আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো সিমের ভাজিটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর এই যে আমার মাংস তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, আমি আর একটা ক্লিপ নিয়ে নিলাম, সিমের ভাজিটা নামিয়ে নিয়েছি, আপনারা দেখতে পেলেন। যাই হোক, আমার এই তরকারিটা যেহেতু প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে আর নিচ থেকে একটু লাগা ধরছে, এর জন্য আমি ইন্ডাকশনটা একটু লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। উপর থেকে জিরা গুঁড়া ছিটিয়ে 10 মিনিটের জন্য ঢাকা খুলে এখন আমি যেহেতু এখন সেহরি খাওয়ার একটা বিষয় আছে, গরম করতে হয় খাবার, এর জন্য আমি কিন্তু পাত্রটা চেঞ্জ করি নাই। অনেক সময় তো আপনাদের কাছে খুব ভালোভাবে প্রেজেন্ট করি, আজকে না হয় এভাবেই একটু দেখে নিলেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত সিম্পল লাইফস্টাইলের সাথে থাকবেন। আর রমজানের নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে যুক্ত থাকতে হবে সিম্পল লাইফস্টাইলের সাথে।